আসসালামু আলাইকুম, লালমোহনের বেরীর মাথা লঞ্চঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি Extreme Launch Lover-এর আজকের ভিডিওতে। তো আজকে আমি লালমোহন থেকে ডে সার্ভিসের লঞ্চে ঢাকা পর্যন্ত যাব। তো আর আপনারা যে দেখতেছেন যে এখন যেই দুটি লঞ্চ দেখতেছেন, এই দুটি লঞ্চ কিন্তু এখন লালমোহনের বেরীর মাথা লঞ্চঘাটে বাঁধা। আর রাত্রে এসেছিল ছেড়ে, আবার সন্ধ্যাবেলায় এই লালমোহনের বিকালবেলা লালমোহনের বেরীমাথা থেকে ছেড়ে যাবে। তো লালমোহনের এই বেরীমাথা লঞ্চঘাট থেকে নাজিরপুর লঞ্চঘাট কিন্তু খুব বেশি দূরে না, বলতে গেলে দেখাই যায়। তো আপনারা যদি একটু খেয়াল করেন, ওই দূরে দেখা যাচ্ছে নাজিরপুর লঞ্চঘাট। তো নাজিরপুর লঞ্চঘাটটি বেশি জমজমাট, কারণ নাজিরপুর লঞ্চঘাট থেকে যাত্রী বেশি ওঠানামা করে। তো আমি এখন চলে যাচ্ছি লালমোহনের বেরীমাথা লঞ্চঘাট থেকে নাজিরপুর লঞ্চঘাটের দিকে। তো বেশি দূরে না, আমি আমার ড্রোনের ডিস্টেন্সে দেখলাম যে মাত্র 1.5 কিলোমিটার, মানে বলতে গেলে নাজিরপুর থেকে লালমোহনের বেরীমাথা লঞ্চঘাট প্রায় 1.5 কিলোমিটার দূরে। তো নাজিরপুর লঞ্চঘাটে অবস্থান করতেছে গ্লোরি অফ শ্রীনগর 8, আর প্রতি ঈদে লালমোহন থেকে ঢাকা রুটে ডে সার্ভিস চলাচল করে। তো গ্লোরি অফ শ্রীনগর 8 যাত্রীর জন্য অপেক্ষা করতেছে নাজিরপুর লঞ্চঘাটে, আর ছেড়ে যাবে সকাল 8টায়। তো এখন আমি প্রবেশ করব গ্লোরি অফ শ্রীনগর 8 লঞ্চের ভেতরে। তো লালমোহনের বেরীর মাথা থেকে ছেড়ে শ্রীনগর 8 মাত্র নাজিরপুর আসতেছে। তো লালমোহন থেকে ছেড়েছিল সকাল 7টা 30 মিনিট, এখন নাজিরপুর আসতেছে 7টা 46 বাজে। আর নাজিরপুর থেকে সকাল 8টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে এই ডে সার্ভিস, লালমোহন থেকে ঢাকার ডে সার্ভিসটা, এটা কিন্তু সবসময় চলাচল করে না, শুধুমাত্র ঈদের সময় চলাচল করে।
নাজিরপুর এখন বার্থিং করবে লঞ্চটি।
তো মাস্টার ব্রিজ ভাড়া নিলাম, এটা হলো আমার বিছানা, আর মাস্টার ব্রিজের ভাড়া হলো 800 টাকা করে একদম ঢাকা পর্যন্ত। আর এ হলো মাস্টার ব্রিজ, আর এখান থেকে ছেড়ে যাবে সকাল 8টা 30 মিনিটে। তো এ হলো টেলিগ্রাফ, জিপিএস, আর এ হলো হাইড্রোলিক রিমোট, যেহেতু লঞ্চটি হাইড্রোলিক স্টিয়ারিং সিস্টেম।